হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন ইউরিক্যাল 200 ml এর সিরাপ। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Urikal সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এর জেনেরিক নাম পটাশিয়াম সাইট্রেট এবং সাইট্রেট অ্যাসিড মনোহাইড্রেট। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Urikal সিরাপটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। মূত্রনালীর প্রদাহজনিত জ্বালাপোড়া উপশমে, বৃক্কে পাথর তৈরি প্রতিরোধ এর সমস্যায় কিন্তু ঔষধটি কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যে সকল রোগীদের প্রস্রাবে অতিরিক্ত জ্বালাপোড়া করে বা প্রস্রাবে অনেক যন্ত্রণা হয়, অনেক সময় মনে হয় যে প্রস্রাব করতে গেলে প্রস্রাবের নালির ভিতরে ঝাল বেটে দিয়েছে বা প্রস্রাবে অতিরিক্ত জ্বলে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে, এরকম একটা মনে হচ্ছে শরীরের ভিতরে আগুন ধরে গেছে, এরকম একটা সমস্যা অনেকের দেখা দেয়। আবার প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব হয় ফুটাই ফুটাই, যেটুকু হয় অতিরিক্ত যন্ত্রণা করে বা প্রস্রাবের নালিতে অতিরিক্ত শোলায় বা অতিরিক্ত জ্বালাপোড়া করে। এছাড়াও যাদের কিডনিতে পাথর রয়েছে বা কিডনিতে পাথরের সম্ভাবনা রয়েছে, অনেকের প্রস্রাব ক্লিয়ার হয় না বা প্রস্রাবে অতিরিক্ত জ্বালাপোড়া করে। যাদের প্রস্রাবে অতিরিক্ত জ্বালাপোড়া করে তারা কিন্তু এই Urikal সিরাপটি খেতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের কারণে যাদের শরীর অতিরিক্ত কড়া হয়ে থাকে, প্রস্রাব ক্লিয়ার হয় না বা প্রস্রাব গতিতে হয় না, অনেকের প্রস্রাব আছে কি যে প্রস্রাব করতে গেছে, প্রস্রাব 1-2 ফোঁটা করে হচ্ছে, প্রস্রাবের গতি বাড়ছে না বা প্রস্রাব আস্তে আস্তে হচ্ছে, প্রস্রাব করতে গেলে প্রস্রাবের নালিতে ব্যথা করছে বা রক্ত যাচ্ছে, এই সমস্যা যাদের রয়েছে। এছাড়াও গরমের কারণে আপনার দেখা যাচ্ছে অতিরিক্ত গরম পড়লে গা ঘেমে প্রস্রাব হয় না বা যেটুকু প্রস্রাব হয় শরীরে অতিরিক্ত মানে প্রস্রাবের নালিতে অতিরিক্ত জ্বালা পোড়া করে বা প্রস্রাবের নালির ভিতরে জ্বলে যায়।
এইসব সমস্যা যাদের রয়েছে, প্রস্রাব ক্লিয়ার হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের সমস্যা, ধরুন যেমন প্রস্রাবে অতিরিক্ত জ্বালাপোড়া বলেন বা প্রস্রাবে নালিতে ব্যথা বলেন, প্রস্রাব ক্লিয়ার হয় না বা প্রস্রাব গতিতে হয় না, প্রস্রাব ধীরে ধীরে হয়, আবার অনেকের প্রস্রাবে অতিরিক্ত জ্বলে যায়, প্রস্রাব হতে গেলে অতিরিক্ত জ্বলতে জ্বলতে যায়, মনে হয় যেন আগুন ধরে গেছে বা প্রস্রাবের নালিতে ঝাল লেগেছে, এরকম একটা সমস্যা যাদের হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। আবার দেখা যায় অনেকের প্রস্রাবে খুবই স্লো গতিতে হচ্ছে বা প্রস্রাবে ফেনা হচ্ছে, প্রস্রাব ধীর গতিতে হচ্ছে বা প্রস্রাবের গতি খুবই কম, যাদের প্রস্রাব ক্লিয়ার হয় না বা প্রস্রাব অল্প অল্প করে হয়, এইসব সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু এই ঔষধটি ব্যবহার করা হয়ে থাকে বা ডাক্তাররা এই ঔষধটি দিয়ে থাকে। এবার বলি ঔষধটির সেবন বিধি কী। ঔষধটির সেবন বিধি যদি বলতে যাই, যে সকল বাচ্চাদের বয়স 1 বছর থেকে 6 বছর, তাদের ক্ষেত্রে 1 চামচ করে দিনে 3বার হাফ গ্লাস পানির ভিতরে মিশিয়ে খেতে হবে। আর যাদের বয়স 6 বছর থেকে 12 বছর, তাদের ক্ষেত্রে 2 চামচ করে দিনে 3বার 1 গ্লাস পানির ভিতরে মিশিয়ে খেতে হবে। প্রাপ্তবয়স্করা 2 থেকে 3 চামচ করে দিনে 3 থেকে 4 বার খাওয়া যেতে পারে। তবে বন্ধুরা, অবশ্যই ঔষধটি পানির সাথে মিশিয়ে খেতে হবে। আর এই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। বন্ধুরা, এই ঔষধটি খাওয়ার পরে যদি একটু খারাপ লাগে তাহলে বেশি বেশি করে পানি খেতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে দুর্বলতা, মানসিক বিভ্রান্তি, হাত পা শিরশির করা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Urikal সিরাপটি না খাওয়াই ভালো। এবার বলি Urikal সিরাপের দাম কত ও কোথায় পাবেন। Urikal 200 ml সিরাপের দাম 200 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। আর বন্ধুরা, এই সমস্যা যাদের হয়েছে তারা অবশ্যই বেশি বেশি করে পানি খাবেন বা ঠান্ডা জাতীয় খাবার খাবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।